তো রাস্তায় যাইতেছিলাম, ডালিমের একটা ফল দেখলাম এখানে, তার ডালিমের জুস। ও প্রথমে এটা আমার চেক করার জন্য দিছে, বেশ ভালো। মাই মুশকিল। তো এটা পাইপ দিল না কেন? এটা হচ্ছে আপনার ডালিমের একদম একটা ফ্রেশ একটা জুস, 5 রিয়াল। আর একটা ছিল বড়, সেটা হচ্ছে আপনার 10 রিয়াল। তো আমি 5 রিয়াল এটা নিচ্ছি। জি বাবাজি, ওকে, শুক্রান। 5 রিয়ালের মধ্যে খুব ভালো একটা জুস। আর যেহেতু রমজান মাস, সারাদিন রোজা রাখছি, রাত্রের বেলা এটা খাওয়াটা মনে করি শরীরের জন্য খুব ভালো উপকার। তো যাই হোক, আসলে বাইরে ঘোরাঘুরি শেষ, এখন রুমে চলে যাইতেছি আমাদের হোটেলে। আর হোটেলটা এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটতে হবে। ও এখানে আগে গাড়ি ঘোড়া চলতোই না তেমন একটা, আর এখন মানে রাস্তায় পাড়া দেওয়ার মতো জায়গা নাই, যেদিকে তাকাই গাড়ি আর গাড়ি খালি। আসতে যারে ভাই। পুরোনো জায়গার মধ্যে ছিলাম, দেখলাম অনেক কিছু, যদিও 6 থেকে 6 বছর পরে আসছি, দেখে ভালো লাগলো পুরোনো জায়গা। হয়তো বা কালকে সকালে এখান থেকে চলে যাবো আমরা ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। আবার হয়তো বা কখনো যদি ভাগ্যে থাকে তখন আসতে পারবো আবার। তো যাই হোক, হয়তোবা মক্কার ব্লগ এই পর্যন্তই থাকবে, যেহেতু এখন রুমে চলে যাব। সকাল 6টার সময় বাস ছেড়ে দিবে, আর 5টা 5:30টার মধ্যে হয়তো আমাদেরকে নিচে রেডি থাকতে হবে। তো সেই হিসেবে হয়তো আর বাইরে বের হওয়া হবে না। এখন যাওয়ার পরেই লম্বা একটা ঘুম হবে, আবার সকালে সেহরি খাবো। এই এসে পড়ছি ভাই, উপর দিয়ে তুলে দিস না ভাই। ওই কি শুরু করছে রে ভাই। তবে আগে জানলে এই বিল্ডিং এর মালিকের কাছে আমাদের টাকাগুলো চাইতাম, যে আমাদের 16 জনের টাকা রইছে এক মাসের করে, আপনার 1000 রিয়াল বেতন ছিল, 1000 রিয়াল বেতনে 16 জনের 16,000 রিয়াল। হ্যাঁ, যদিও আর দিবে না টাকাটা, তারপরেও ভালো লাগলো যে অনেকদিন পরে সেই বিল্ডিংয়ে আসছি, কিন্তু রাত্রে চিনতে পারছিলাম না।
মক্কার মধ্যে ঘড়ি টাওয়ারের পর সবচেয়ে বড় বিল্ডিং হচ্ছে এই দুইটা বিল্ডিংয়ে, যেটা জোড়া বিল্ডিং হিসেবে আমরা চিনি, কিন্তু এটা আসলে অরিজিনাল হইতেছে আপনার আজিজিয়া, আপনার তা জানি না, তবে আসলে আজিজিয়ার মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং এই দুইটাই। তো এখনই হয়তো বা চলে যাব, যেহেতু আইসা পড়ছি। তো ভালো থাকবেন, আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।